উফ, কতদিন পর একটা নেমন্তন্ন পেয়েছি আজকে। তাই নেমন্তন্ন বাড়ি খেতে যাওয়ার আনন্দটাই খুব আলাদা। অনেক দিন ধরে ভাবছিলাম একটু নেমন্তন্ন বাড়ি যাবো, নেমন্তন্ন বাড়ি, কোনো নেমন্তন্নই পাচ্ছিলাম না, কী করবো। একটু অনেক দিন একটু সাজুগুজু, একটু মজা করা হয়নি। তো অনেক দিন ধরেই ভাবছি যে কবে আসবে, কবে আসবে একটা নেমন্তন্ন বাড়ি। তো নেমন্তন্ন বাড়ি তো আসলে হলো না, খরচাও আছে, কী করবো। তবুও নেমন্তন্ন বাড়ি পেয়েছি, একটা মজাই আলাদা। তো সেই জন্য আমি সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিয়েছি, সব কিছু কাজ বাজ শেষ করে নিয়েছি সকালবেলার কাজ। তো হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমি সব রেডি হয়ে গেছি, এখন নেমন্তন্ন বাড়ি খেতে যাব। এই যেটা হলো বনুর গিফট একটা নিয়েছিলাম, কি নেবো খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য এটাই নিয়ে নিলাম। এই যে আমাদের সুইট বনু, কিন্তু আমার থেকে অনেক ছোট, এত ছোট কি বলে বোঝাতে পারবো না। এই যে একটা বনু আমাদের খুব কিউট। আর এদিকে হলো সবাই মিলে খেতে বসে গেছি, কী করবো, সবার লাস্টে আমি গেছিলাম না, তো বাড়ির সবাই মিলেই খেতে বসছিলাম। তো মামিকে বললাম, মামি ভিডিও বানাচ্ছি, তো মামি একটু হ্যালো করো, তো সবাইকে, আপনাদের সবাইকে একটু হ্যালো করে দিল। এই যে সবাই মিলে আমরা খেতে বসেছি এখানে। আমাদেরই ব্যাচটা সবার লাস্টে ছিল, তার কারণ হলো সবাই আগে সবাই খেয়ে চলে গেছে, কারণ আমি তো দোকান থেকে এসেছি দেরি করে, তো সবাই ঘরের লোক সবাই মিলে খেতে বসেছি। এই যে সবাই মিলে দেখতেই পারলেন প্রচুর মজা করেছি সবাই মিলে, সবাই মিলে খুব মজা করলাম আমরা। এদিকে মামি ওরাও খেতে বসেছে সবাই মিলে, ভাত বাড়াবাড়ি করছে, এই যে খাবার। যে মামিকে বলছি তুমি প্রচুর প্রচুর খাও সবাই মিলে। তো আমাদের বনুটাও বললো, যে সবাই মিলে আমরা একটু মস্তি করে নিলাম, নেচে নিলাম। এদিকে হচ্ছে মনের মা ঠা মামি ঠামি সবাই মিলে এসে নাচানাচি করতে আরম্ভ করে দিল। এই যে লাস্টে বনুটাকেও নিয়ে আসলো বনু, দিয়ে নাচলাম আমরা সবাই মিলে, খুব মজা করলাম, খুব এনজয় করলাম আমরা সেদিনকার অন্নপ্রাশন বাড়িটা। আর সেদিন এত গরম ছিল, মানে এত গরমে মানুষ পাগলা হয়ে যাচ্ছে, নাচবে কি আর।
আমরা কেউ নাচবো না নাচবো না বলছি, তো পাশে বনুটা মন সবাইকে গিয়ে টেনে টেনে নিয়ে আসছে যে সবাই মিলে নাচো, একটু মজা করি। তো ভালোই মজা করলাম সবার বিয়ে অন্নপ্রাশনে। আর এত গরম ছিল, বনুটাকে তো পুরো ন্যাংগা পুঙ্গা করে দিয়েছে, এত গরম ছিল, প্রচুরই গরম ছিল সেদিনকার। তবুও গরমের মধ্যে একটু মজা ভালোই হলো। চলো, দুপুরটা তো ভালোই কাটলো। এবার বিকালে আমরা একটুখানি বেরিয়েছিলাম লং ড্রাইভে। তো পুরো ভিডিওটা তো আপলোড করতে পারিনি, পুরো ভিডিওটা তো একটুখানি ক্যাপচার করেছিলাম। বিকালের ওয়েদারটা এত ভালো ছিল না, বিকালে পুরো ঘুরতেই ইচ্ছা করছিলো, এত সুন্দর জায়গা ছিল, এত সুন্দর ওয়েদার ছিল। তো আমি একটুখানি বিকালের ওয়েদারটা একটু ক্যাপচার করলাম, যেন পুরো ভিডিওটা তো তোলা পসিবল হয়নি। তো এই যে পুরো ওয়েদার। আর রাত্রেবেলা খেয়েছিলাম একটু বিরিয়ানি। চলো, দেখা হচ্ছে নতুন ব্লগ।